আপনি চিন্তা করে দেখেন, আমাদের ছাত্রদের হাতে কি ছিল? গুলি ছিল, চেয়ারসেল ছিল, কিছু ছিল? কিছুই ছিল না। শুধু ছিল খালি হাত ছিল, বেশি থেকে বেশি লাঠি, আর ছিল হলো ইট পাটকেল। অথচ তাদের হাতে কি ছিল? সবই ছিল। একটা প্রতিপক্ষকে ধ্বংস করার জন্য যা কিছু প্রয়োজন সবই ছিল, কিন্তু তাদেরকে ধ্বংস করতে পারেননি। নিশ্চয় এটা আল্লাহ রাব্বুল কারীমের পক্ষ থেকে তাদের উপরে সাহায্য। নিশ্চয় এটা মনে মনে রাখতে হবে। আমাদের কিন্তু সেই ওবায়দুল কাদেরের মতো হলে চলবে না যে নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করলে কিন্তু চলবে না। করোনা হচ্ছিল তখন সে কি বলেছিল, এই করোনার মোকাবেলা আমরা করব, আমরা করেছি আমাদের শক্তি দ্বারা। অথচ এই করোনার মোকাবেলা কে করেছেন? স্বয়ং আল্লাহ। একইভাবে এই যে আমরা স্বাধীনতা পেলাম, আজকে আমরা যে বুক ফুলে কথা বলতে পারছি, মাঠে ঘাটে যাইতে পারছি, এই যে চূড়ান্ত বিজয়, এটা কিন্তু আমার আপনার শক্তির বলে হয়নি, এটা কিন্তু স্বয়ং আল্লাহ রাব্বুল কারীমের সাহায্যের বদৌলতে হয়েছে। এটা মানতে হবে। আর এই আল্লাহর সাহায্য আসবে না কেন? আমরা তো আমাদের প্রত্যেকটা সমন্বয়কে দেখেছি, যখনই তারা আন্দোলনের ময়দানে কথা বলেছে, ইনশাআল্লাহ ছাড়া কোনো কথা বলেননি। প্রত্যেকটা সেক্টরে আমাদের ছাত্র ভাইদেরকে দেখেছি তারা হলো ইনশাআল্লাহ বলেছে। এমনও দেখেছি তারা আন্দোলনের মুখে যখন পড়েছে, আন্দোলনে যখন নামাজের টাইম হয়েছে, তখন তারা হলো স্বয়ং ছাত্র ভাইরা, এখানে কোনো হুজুর না, এখানে কোনো মাদ্রাসার স্টুডেন্ট না। আমরা দেখেছি যাদের মুখে এখনো দাড়ি হয়নি, যারা এখনো টুপি পরেনি, তারাও দেখেছি আমরা সাত মাথার ময়দানে তারা হলো কি করেছেন, আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছেন, এমনকি তারা সাত মাথায় তারা নামাজ কায়েম করেছে। এই যে তাদের যে এত বড় একটা নজিরবিহীন ইতিহাস, যে যুদ্ধের ময়দানেও আল্লাহকে ডাকতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, আজানের টাইমে আজান দিতে হবে, নামাজ পড়তে হবে। আমরা হাজারো নামাজ পড়ি না কেন, যতটুকু না আমাদের এই নামাজের সওয়াব পাবো, ওই ছেলে যারা নাকি যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে, সাথে সাথে জোহরের নামাজ বলেন, আসরের সালাত বলেন, যারা কায়েম করেছে তাদের নামাজের সমতুল্য আমাদের নামাজ হবে না। তো যেহেতু তাদের নামাজের সমতুল্য আমাদের নামাজ হবে না, যে কারণে তাদের এক একটা সেজদার দাম ছিল আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি দামি, যার ফলে আল্লাহ রাব্বুল কারীম তাদেরকে সাহায্য দিয়েছেন। এমনকি আমরা এটাও দেখেছি আন্দোলনের ভিতর যখন স্লোগান হইতেছিল, বিভিন্ন ধরনের স্লোগান আমরা শুনেছি, দেখেছি, ইতিপূর্বে বিভিন্ন স্লোগান শুনেছি। আমরা শুনেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ময়দানে স্লোগান হতো যে জাতির পিতাকে বঙ্গবন্ধু বলা হতো, কিন্তু আমাদের এই সাধারণ স্টুডেন্ট ছাত্র ভাইরা তারা স্লোগান চেঞ্জ করে দিয়েছেন, বলেছেন জাতির পিতা হলো ইব্রাহিম।
এর দ্বারা এটাই প্রমাণ যে আমার ছাত্র ভাইরা তারা হলো ছিল ইসলামের পক্ষে, আল্লাহ ভীরু ছিল, আল্লাহর দিকে মুখাপেক্ষী ছিল, যে কারণে আল্লাহ রাব্বুল কারীমের পক্ষ থেকে সাহায্য এসেছে। সাথে সাথে আল্লাহ রাব্বুল কারীম আমাদেরকে, আমাদের ছাত্র ভাইদেরকে বিজয় দিয়েছেন। যে কারণে আল্লাহ বলেছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এবং বিজয় আসবে তখন সাধারণ মানুষ তোমাদের দিকে কি হবে, দলে দলে অন্তর্ভুক্ত হবে। আমরাও তাই দেখেছি। আমাদের ছাত্র ভাইরা গুটি কয়েকজন সেই শহীদ মিনার থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। পরিশেষে আমরা কি দেখতে পেলাম? আমরা এটাই দেখতে পেলাম বাংলাদেশের আনাচে কানাচে থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে সাধারণ শিক্ষার্থী থেকে নিয়ে শুরু করে বৃদ্ধা, নারী, পুরুষ, শিশু, কিশোর সকলে এই আন্দোলনে শরীক হয়েছিল, এই যুদ্ধে শরীক হয়েছিল। এমনকি আল্লাহ রাব্বুল কারীম তাদেরকে বিজয় দিয়েছে।